সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সকলে ভালো আছেন। কবুতর ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরে কিন্তু আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম একটা সেল পোস্ট বা আর কি বিক্রির ভিডিও। তো কবুতর আছে অনেকগুলো কবুতর রয়েছে, 12-14 পিস কবুতর রয়েছে। তো তার ভিতর থেকে কয়েকটা কবুতর আমি এই পাশের খাঁচায় রেখেছি, সেগুলো ছাড়া আমি আপনাদের ওই যে একটু যদি আপনারা খেয়াল করেন তো দেখেন ও পাশের খাঁচায় কিন্তু কবুতর রয়েছে, এবং এইখান থেকে এই ঘুঘুর খাঁচার ওই পাশে যে খাঁচাটা রয়েছে উপরে, ওখানেও কিন্তু কবুতর রয়েছে। তো আসলে আমি শীতের সময় এখন ঢেকে দিয়েছি, যার জন্য আমি আপনাদেরকে ওই দিককার কবুতর আমি আপনাদের দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো এইখানকার কবুতর দেখানোর আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসলে চ্যানেলের ভিউ একেবারে কমে গেছে, আপনাদের তেমন কোনো সাড়াও আমি পাচ্ছি না। তো এখানে আপনারা দেখতে পারেন যে এখানে যে কবুতর রয়েছে, দেখেন এই 3 পিস কবুতর রয়েছে। কবুতরের কিন্তু পাগুলো সব আপনার দেখেন, একটু যদি খেয়াল করেন আপনারা ভালোভাবে একটু দেখেন, পা কিন্তু জাম কালারের এবং পায়ে কিন্তু খোসাও রয়েছে, মানে ওই যে ডলা দিলে যে খোসাটা উঠে যাবে সেই খোসাও কিন্তু রয়েছে। তো কবুতরের এই যে দেখেন কোয়ালিটি, চোখ কিন্তু লাল টকটক করছে মাশাআল্লাহ, গেট আপও অনেক ভালো কবুতরের। আসলে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে কথা বলতে, ভিডিও করতে যে। দেখেন এই যে প্রত্যেকটা কবুতরের পা দেখেন, দেখেন পা, এই যে এই তিনটা রয়েছে। এবার যদি এখানে আসি, দেখেন কবুতরের পা দেখেন, পা যেমন চোখও তেমন। তো মনে হয় দেখতে পারছেন এবং কবুতর কেমন সেটা আপনারা বুঝতেও পারছেন। তো এই একই কোয়ালিটির কবুতর কিন্তু ওপাশেও রয়েছে। তো যদি কারোর লাগে আপনারা আসলে আমার যে নাম্বারটা এখানে দেওয়া রয়েছে এই নাম্বারে আপনারা আমার সাথে সরাসরি কল করে আমাকে জানাতে পারেন, এবং অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা নক দিতে পারেন। আর যারা পুরাতন ভাই ব্রাদার আছেন পরিচিতজন তারা ফেসবুক বা মেসেঞ্জারে আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে নক দিতে পারেন। তো আরও একটু কথা আপনাদেরকে বলে রাখি যে আমি সব সময় আসলে অন্য কাজে ব্যস্ত থাকার কারণে অনেক সময় আপনাদের ফোন রিসিভ করতে পারি না বা সবার সাথে সঠিকভাবে সব সময় যথাসময়ে আমি যোগাযোগ করতে পারি না, এর জন্য আবারও ক্ষমা প্রার্থনা করছি। আসলে নানাবিধ ব্যস্ততার কারণে, একা মানুষ হওয়ার কারণে আমার অনেক বেশি কাজের প্রেশার থাকায় আমি সবসময় আপনাদের সাথে যোগাযোগ করতে পারি না। তো যাই হোক, ভালো থাকবেন। আর কবুতরগুলো কিন্তু এখন এবার কিন্তু কবুতরের দাম একটু হাই হবে, মানে একটু বেশি হবে, কারণ বিগত কিছুদিন যাবত আমি দেখেছি যে অনলাইনে অনেক ভাই আসলে কবুতর বিক্রি করে, তো তারা যেমন দামে বিক্রি করে আমি আশা করি তার থেকে কমে বিক্রি করি। তো তারপরে এবার আমার কবুতর আনতে একটু বেশি দাম পড়ে গেছে এবং খরচ পড়ে গেছে, যার জন্য আপনাদের কাছে একটু দাম কিন্তু বেশি চাবো, তবে অন্যদের মতো অত বেশি না, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আর এই শীতে আপনার কবুতর একটু আলাদা যত্ন নেবেন, সেদিকে খেয়াল রাখবেন। তো আজকে এই পর্যন্ত শেষ করছি, আল্লাহ হাফেজ।